তোমার ছোট বোনটা নিয়ে আসো।
আমার ছোট বোন এসে কি এই ঘরের কাম করবো নাকি? সে কি কামের বেটি?
হ্যাঁ তেরিকা, আমি কিসের কথা বলছি? সংসারে কাম করবো কেন? সে তোমার সেবা করবে।
তাহলে সংসারের কাম করবো কেডা?
দেখি বড় ভাইয়ের সাথে আলাপ করে দেখি।
ওহো ভালো কথা, তুমি কি আম্মার সাথে কথা কইছিলা?
কোন বিষয়ে?
আরে স্বাস্থ্য আপা যে আমারে খাবারের একটা লিস্ট দিল, সেটা আম্মারে দেখাইবা না?
ও দাও লিস্টটা দাও,
এই যে নাও।
তাহলে যাই।
কিরে, ছোট বউর খাওয়ানোর লিস্টটা আনছোস?
আম্মা আনছি
কি লেখছে?
তো, লেখা দিচ্ছে সব। সকাল 8টা থেকে 8:30-এর মধ্যে 4টা রুটি, 2টা পরোটা, একটা ডিম আর 2 কাপ সবজি।
হুম, আচ্ছা, তারপর?
11টা থেকে 11:30-এর মধ্যে 1 পোয়া দুধ, দুধ না থাকলে 60 গ্রাম বাদাম, 2টা বিস্কুট, বিস্কুট না থাকলে মুড়ি অথবা যে কোনো একটা ফল, মানে যে সময় যেই ফল পাওয়া যায় সেই ফল। আর দুপুরবেলা মাঝারি সাইজের কাপ দিয়া 3 কাপ ভাত, মাছ বা মাংস 2 টুকরা, শাক সবজি, সালাদ, লেবু আর 1 কাপ ডাইল। সপ্তাহে কিন্তু অন্তত একদিন সাগরে মাছ খাওয়াইতে বলছে আর কি। বিকাল 5টা থেকে 6টার মধ্যে 1 পোয়া দুধ, দুধ না থাকলে স্যুপ, স্যুপ না হইলে 60 গ্রাম বাদাম, বিস্কুট অথবা মুড়ি, বিস্কুট মুড়ি না থাকলে 1 কাপ নুডলস খাওয়াইতে গেছে। রাতের বেলা ভাত 4 কাপ, মাছ অথবা মাংস 2 টুকরা, শাক সবজি আর ডাইল 1 কাপ।
হুম,
আম্মা ওই রাতের কালেও কিন্তু সপ্তাহে একদিন সাগরে মাছ খাওয়াইতে গেছে। এই হলো মোট 5 বেলা।
ও, 5 বেলা খাওন।
জি
আচ্ছা ঠিক আছে, তা মনে থাকে যেন, মানে যখন যখন খাইতে হইব সেই সময় মতন সেই খাবারগুলো যেন নিজেরা সামলায় রাখতে পারো বা নিজেরা জোগাড় করতে পারো, ঠিক আছে?
জি আম্মা, জি আম্মা,
আচ্ছা যাও।
ঠিক আছে আম্মা।
বিশ্বাস করুন, আমি যে ইচ্ছা করে আপনাকে সময় মতো টাকা ফেরত পাঠাইনি বিষয়টা কিন্তু এমন না।
তো
I am sorry.
ঠিক আছে,
প্লিজ এখন তো একটা নাম্বার দিন, টাকাটার কারণে আমি অনেক অস্বস্তিতে আছি।
দেখুন আমি আপনাকে নাম্বার দিতে পারবো না। আপনার যদি টাকা দিতে ইচ্ছা হয় তাহলে এসে সামনাসামনি টাকাটা দিয়ে যান,
সেটা তো সম্ভব না, আপনি থাকেন কক্সবাজার, আমি তো আর কক্সবাজার যেতে পারবো না।
তাহলে ওই টাকা আপনার কাছেই থাক।
না না না, প্লিজ একটা নাম্বার দিন।
আচ্ছা ঠিক আছে, কষ্ট করে না হয় আমি আসলাম।
মাই গড, আপনি কক্সবাজার থেকে এখানে আসবেন টাকা ফেরত নেওয়ার জন্য? আপনার তো আসতে যেতে 2000 টাকার বেশি খরচ হয়ে যাবে।
আচ্ছা একটা কথা বলেন তো, আপনি কি দেখতে সুন্দরী?
মানে?
না মানে আমি বলতে চাচ্ছি কি যে আপনি যদি দেখতে সুন্দরী হন তাহলে আমার টাকা পয়সা খরচ হলে কোনো কষ্ট থাকবে না।
আর যদি দেখতে সুন্দরী না হই?
সুন্দরী না হলেও সুন্দর তো অবশ্যই।
কি করে বুঝলেন?
আপনার কণ্ঠ শুনে। শুনেন, আমি আজকে রাত্রেই রওনা দিচ্ছি, আশা করি কালকে 12টার মধ্যে আপনার সাথে আমার দেখা হচ্ছে।
সত্যি সত্যি আসবেন?
আরে বাবা সত্যি সত্যি আসবো, বলেন কোথায় দেখা হবে?
আমার কলেজের বাইরে আসুন তাহলে। কিন্তু আপনি যে সত্যি সত্যি আসবেন এটা আমার বিশ্বাস হচ্ছে না।
সেটা কালকেই বুঝতে পারবেন। আমার নাম সাগর, আপনার?
আমার নাম সাথী।
অনেক সুন্দর নাম। তাহলে কালকে দেখা হচ্ছে। Good night.
Good night.
কি সিদ্ধান্ত নিলে জমেলা, কইলে না তো?
আচ্ছা আমিরুল, আবার কত তোর মধ্যে আলাদা কোনো উদ্দেশ্য নাই তো?
আরে দূর, আমার মধ্যে আলাদা করে কি উদ্দেশ্য থাকবো?
হুম হুম, তোরে আমি এক পয়সা বিশ্বাস করি না। তোর পেটের মধ্যে যত জিলাপির আড়াই প্যাঁচ, আল্লাহ জানে কোন প্যাচে কি আছে।
আমার মধ্যে কোনো প্যাচ নাই। আমি হইলাম গিয়ে সোজা সাপটা গজা, সহজ সরল মিষ্টি মিষ্টি মানুষ। আমার দুঃখটা কি জানো জমেলা, আমার তো আজ পর্যন্ত বিশ্বাস করা পারলি না।
আমার ঠিক করে কত, হ্যাঁ কোনো ক্ষতি করবি না তো?
আরে তোর তবা তবা কি কস, তাকে ক্ষতি করুম কিসের জন্য? আমি তো শুধু দেখ পাচ্ছি যে এক হাড়ির ভাত ওরা কেমনে করে খায়, এক হাড়ির ভাত কত সহজ না।
আর যদি তুই হাইরা যাস?
এই তুমি কি চাও না যে আমি হাইরে যাই? হ্যাঁ, আমি হাইরে যাওয়া মানে তো তোমার বিজয়, জয়নাল ভাগ্য বিজয়, গ্রামের বিজয়, সমাজের বিজয়। আমি তো সমাজের উন্নতির কথা চিন্তা করে, সমাজের মঙ্গলের কথা চিন্তা করে তো এই জিনিসটা হাতে নিছি নাকি?
আমিনুল, সত্য সত্য যদি জয়নাল গো সংসার ভাঙা যায়, আমি কিন্তু কয়া রাখলাম, আমি তোরে কিন্তু ছাড়ুম না।
আচ্ছা ঠিক আছে, তুই যে শাস্তি আমার দিবি সে শাস্তি মাথা পাইতে নিব।
আচ্ছা ঠিক আছে, আমারে কি করতে হইব সেটা কও।
তার আগে দোকানে যাইয়া তোমার হাতের মিষ্টি এক কাপ মালাই চা খাও। আর শোনো,
শোনো মা, তোমাকে দুইজন রে দুইটা কথা কই, মনোযোগ দিয়া শোনো। সাথীর এখন উঠতি বয়স, এই বয়সে পোলা মায়াগো একটু গুরুত্ব দিতে হয়, তাগো কথা শুনতে হয়, কারণ এই বয়সে পোলা মায়াগো পিছলায় পড়ার ভয় থাকে, ওগো মনটা থাকে খুব নরম। এই বয়সে পোলা মায়েরা কারোর সাথে মিশতে চায় না, কারোর সাথে মন খুলা কথা কইতে চায় না। তাগো কথাটা তোমাকে ভালো মতন শুনতে হইব, এটাই দরকার। এর লেগেই কইছি যে এই বয়সে পোলা মায়াগো সংসারের কাজের মধ্যে একটু জড়াইতে হয়, জড়াইলে তখন তারা নিজে করে গুরুত্বপূর্ণ মনে করে, তখন তাগো মনটাও চাঙ্গা থাকে। এই জন্যে কইছি যে কাজের মেয়ে রাখার ব্যাপারে তাগো মতামতটাও জানার দরকার।
আম্মা, আসলে আমি যতই আপনারে দেখি ততই অবাক হই। আপনি সারা জীবনে এরকম একটা গ্রামে থাইকা সংসারের ঘানিটাই না, এত সুন্দর সুন্দর কথা কেমনে শিখলেন?
মারে, সংসারই আমারে সব কিছু শিখাইছে। সংসারের সব ব্যাপারে যদি আমারই নাক গলাইতে হয় তাহলে তোমরা দায়িত্ব নিবা কবে? আমি মইরা গেলে সংসারের হালটা ধরবা কেমনে, জানতে হইব না? শোনো, কামের মানুষ যদি রাখতে হয় তাহলে রাখবা, আমার তো অমতের কিছু নাই। আর আমি নিজেও তো খুব একটা বেশি কাম কাজ করতে পারি না। তোমরা যদি ভালো দেখা শুনে একটা কাজের বেটি রাখতে চাও রাখো, সমস্যা কি? থাক, হইছে মা, হইছে হইছে হইছে। শোনো বৌমা, একটা কথা কই, সারা জীবন মনে রাখবা, সংসার করতে গেলে যেটা ভালো হইব সেটা সব সময় মনোযোগ দিয়া করবা, আর যেটা খারাপ হইব সেটা কোনোদিন কল্পনাও করবা না। ঠিক আছে?
ঠিক আছে আম্মা।
যাও
জি আম্মা, আসি।
যাও।
সাথী, আমি 100% শিওর ওই পোলাটা তোর লগে মিথ্যা কথা কইতাছে। যদি তাই না হইব, কালকে রাতে তোর লগে কথা হইল, আর আজকে 12টার মধ্যে হ্যাঁ কেমনে আমাকে গ্রামে আহে?
এর জন্যই তো দেখা করতে রাজি হইছি। দেখি না কে এসে।
অবশ্যই সে আমার গ্রামের আশেপাশে থাকে, আর তোরও সে চিনে।
আরে চিনলে টাকা পাঠাইবো কেন?
কেন আবার তোর লগে ভাব জমানোর লাইগা?
হাপ, এমন হয় নাকি?
আমার মনে হইলো তাই কইলাম। সাথী, ওই পোলাটা নাকি রে?
আমি কেমনে কমু?
ফোন দিছে?
আপনি সাথী?
জি, আমি সাথী। আপনি সাগর?
জি, কেমন আছেন?
ভালো আছি, আপনি?
অনেক ভালো।
তা কিভাবে আসলেন আমাদের গ্রামে?
কক্সবাজার থেকে প্লেনে, তারপর ঢাকা থেকে বাসে করে সোজা আপনাদের গ্রামে।
তা কোনো লাগেজ আনেননি?
না, আমি আজকেই ব্যাক করবো তো, এর জন্য কোনো কিছু আনিনি।
জানেন আমি কোনোদিনও প্লেনে উঠি নাই। প্লেনের টিকিটটা কেমন? আমার না দেখার খুব ইচ্ছা, একটু দেখাইবেন?
হ্যাঁ, আপনারা হয়তো জানেন না, মানে ট্রাভেল করার পর টিকিটের ওরকম কোনো প্রয়োজন পড়ে না, যে কারণে আমি ফেলে দিয়েছি।
কক্সবাজার থেকে প্লেনে ঢাকার ভাড়া কত?
ভাড়া তো আগে অনেক কম ছিল, এখন 10,000।
10, মানে 2000-এর জন্য 20,000, মানে যাতায়াত সহ। এর মধ্যে বাস ভাড়া তো আছে। কিন্তু আমার কেন জানি মনে হইতেছে আপনারা আমি কোথাও দেখছি।
না না না, আমাকে আপনি কোথায় দেখবেন? সম্ভব না, এটা অসম্ভব। আচ্ছা, আপনি কক্সবাজার গিয়েছেন কখনো?
আমি তো কখনো যাই নাই। কিরে সাথী, তুই গেছিলি?
হ্যাঁ, মানে আপনি সাথী না?
জি না, আমি সাথী না, এই যে হচ্ছে আপনার সাথী।
ও thank you.
এদিকে বেশিক্ষণ দাঁড়ানো ঠিক হবে না, এদিকে আসেন।
জি চলেন।
চল।
This is a good situation. চাল and ডাল মিক্স অলরেডি খিচুড়ি রান্না শুরু হয়ে গেছে।
কই কোনানে?
আরে তুমি তো খিচুড়ি রান্না হওয়ার আগে খিচুড়ি পাকায় ফেলে তো জমেলা। হ্যাঁ, এদিকে বলো কি করছে জানো? আরে এমন চাল চালছে জয়নাল গো বাড়িতে আগুন লেগে গেছে।
আমার কাছেও কিন্তু এখন মারাত্মক খবর আছে।
হ্যাঁ কি?
আমেনা চাচি কামের বেটির ব্যাপারে রাজি হয়ে গেছে।
তাইলে তো সিনেমা হলে সাদা কালো না, হ্যাঁ রঙিন সিনেমা লাগিয়ে গেছে। তাই ওই কাজের বুয়াই হবো আমাকে সুই, ওই কাজের বুয়া সুই হয়ে ঢুকবো, ফাল হয়ে বেরিব।
আমি এখনো ঠিক বুঝবার পারতেছি না আমিনুল, তগলগে ভিড়ে যাওয়াটা কি ঠিক হইতেছে কিনা।
Oh my God, your brain very poor. এটা না বোঝানোর তো কিছু নাই জমেলাবু।
কারো অনিষ্ট সাধন করা ঝামেলার কাম না।
আরে ধর অনিষ্ট করতেছো কোথায়? হ্যাঁ ধরা তো তুমি একটা পরীক্ষা নিতেছো, আর তুমি আমাকে প্ল্যান পরিকল্পনা জানার পর তো পিছের দিকে যেতে পারো না।
আমার কেন জানি মনে হইতেছে আমিনুল, তোর আলাদা কোনো উদ্দেশ্য আছে।
হ্যাঁ, তোমাকে কেমনে করে বুঝাই যে আমার মধ্যে কোনো উদ্দেশ্য ফুদ্দেশ্য নাই, বিশ্বাস করো। এখন যেটা করতে হইব, এমন একটা কাজের বেটি ঠিক করো যে আমাকে কথা মতো কাজ করবো, আমার কথা শুনবো, বুঝলা? এখন যার যে কাজ দিছি সে কাজে নামে পড়ো। যাও,
Okay, no problem, I work, go.
হ্যাঁ যাও, তুমিও যাও, বইলে কি আরে।
তুমি আর একলা একলা বসে থাকবে কেন, চলো।
সাথী, আমার মাফ করে দাও, বিশ্বাস করো আমি তোমার আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
যেই সব ছেলে এরকম মিথ্যার আশ্রয় নিয়ে প্রেম করতে আসে, এইসব ছেলেদের আমি একদম পছন্দ করি না।
আরে এটা ছাড়া তো আমার কোনো উপায় ছিল না। বিশ্বাস করো তোমাকে কিভাবে প্রেমের প্রস্তাবটা দিব আমি বুঝতে পারতেছিলাম না, তাই বুদ্ধি করে তোমার ফোনে টাকা পাঠাইছি তোমাকে পটানোর জন্য।
সিস্টেমটা কিন্তু নয়া রে সাথী।
তুই চুপ থাক।
লেও ঠেলা, সাগর ভাইয়েরা আমি চিনিয়ে দিলাম, আর এখন আমারই কইতেছিস চুপ করে থাকতে। ঠিক আছে, থাকলাম।
রেবা, আমার হয়ে একটু ওকালতি করো না বোন,
আমি ফকির, আমাকে আবার টাকা দান করা হয়।
আমার ভুল হয়ে গেছে, এইবারের মতো মাফ করে দাও।
In the Priti of the Prem climax নিউজটা আমিনুল ভাইয়ের কাছে অহনি পাসিং করতে হতো।
এইভাবে সারাদিন দাঁড়িয়ে থাকতে হবে, আর বেশি বাড়াবাড়ি করলে আমি এখন লোকজন ডাকবো।
সাথী, মাথাটা একটু ঠান্ডা কর, দে মাফ করে দে, তোর কোনো ক্ষতি তো করে নাই, ভালোবাসছে, ভালোবাসা তো আর অপরাধ না।
এই, তুই কি এই চক্রের সাথে জড়িত?
আমি কেন জড়িত হইতে যাবো?
তাইলে একদম চুপচাপ থাকবি।
সাথী, সাথী বিশ্বাস করো আমি তোমার অনেক ভালোবাসি।
চুপ, একদম চুপ, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকেন।
সাথী, তুই কি সাগর ভাইকে এভাবে পানির মধ্যে দাঁড় করে রাখবি?
হুম,
ঠিক আছে, তুই থাক, আমার পক্ষে এখানে সারাদিন দাঁড়িয়ে থাকা সম্ভব না, আমি যাই। সাগর ভাইয়া সরি, আমি আপনার জন্য কিচ্ছু করতে পারলাম না।
রেবু, তোমার আল্লাহর দোহাই লাগে, তুমি আমার ছেড়ে যাও না, আমার একটা কিছু করে যাও রেবু। আচ্ছা, আমার কি কোনোভাবে একটু বসতে দেওয়া যায়?
সোফা না দিই, সোফা পাইতে বসেন পানির মধ্যে।
না, সেটাও তো করা যাবে না। মানে বলতেছিলাম কি যে একটু রেস্ট দেওয়া যায় না 5-10 মিনিট?
ভালোবাসেন না আমারে? আজকে আপনার ভালোবাসার প্রমাণ দেখবো যে আপনার ভালোবাসা কত শক্ত। চুপচাপ দাঁড়ায় থাকেন এখানে।
মাফ করে দেওয়া যায় না, আর পারতেছি না। কথা বলো না।
এই, তোর নাম কি সাগর?
জি।
উপরে আয়। এই তুই ওই দিক তাকাস কেন? তোরে উপরে আইতে কইছি, উপরে আয়, উপরে আয়। আয়। আর কোনোদিন যদি সাথীর আশেপাশে দেখি তাহলে তোরে আমি খুন করে ফেলব। যা ভাগ, ভাগ এখান থেকে।
আঙ্কেল।
চুপ! তুই আমাকে মান সম্মান আর কিছু রাখলি না।
চল।
তোর খবর আমি নিতাছি, চল।
আঙ্কেল, ওনার তো কোনো দোষ নাই।
চুপ!
উনি
চুপ! তোরে না চলে যেতে কইছি, চলে যেতে কইছি, তা ভাগ। মরণের শখ হইছে না? আর তোরে তোরে আমি দেখতাছি। বাড়ি চল, চল আগে বাড়ি চল।
ভাবি, কামের বেটি রাখার পারমিশন তো পাইলাম, কিন্তু কামের বেটি পামু কই?
হুম।
হ্যাঁ রে শিউলি, এখন তো বেকার ছেলে মেয়ে পাওয়াই যায় না। এত গার্মেন্টস, এত কারখানা, সব জায়গায় পোলা মাইয়া কি সুন্দর এক লগে কাম করে।
সেইটা তো অনেক ভালো কথা, কিন্তু আমাগোর উপায় কি হবো?
শোন, পারমিশন যখন পাইছি কামের মানুষ জোগাড় করতেই হইব। এই সুযোগ তো আর হাতছাড়া করা যায় না, কি কল?
তাহলে ভাবি একটা কাম করো, তুমি তোমার বাপের বাড়িতে একটা খবর দাও, আর আমি আমার বাপের বাড়িতে একটা খবর দিই।
হুম,
কোনো না কোনো জায়গায় কামের বেটি পামুই।
এই ওই এদিকে আয়।
ও এটা ঠিক কইছিস। এই কি হইছে রে?
এই যে, এই রাবেয়া, এইটার একটা বান্দা রাখো, পরে আমি এর ব্যবস্থা নিতাছি।
এই কি হয়েছে সাথী? কি করছে?
তোমার আদরের মাইয়া আমাকে বংশের মুখে চুনকালি মাখায় দিছে।
কি করছে আমার সাথী?
হ্যাঁ, রাস্তাঘাটে প্রেম প্রীতি করে বেড়াইতাছে। মান সম্মান আর কিছু থাকলো না। আমি এখন মারে কি জবাব দিমু?
কি রে সাথী, তোর বাপ এসব কি কইতেছে? হ্যাঁ, কি করছিস তুই?
সে কি কইব? আমি ওই পোলারে গালে থাপ্পড় দিয়া ওরে বাড়িতে নিয়ে আসলাম।
ও সাথী, ভাইজান এসব কি কইতেছে?
তুই এটা কি করলি মা?
এর পড়াশোনা আজকে থেকে বন্ধ, কলেজে যাওয়া বন্ধ, আমি কয়ে দিলাম।
সাথী কি হয়েছে, কি করলি তুই?
ভাবি, ভাবি।
ছোট, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বলু রে গ্রামে কোনো জায়গায় ঢোলটা করা নাই, থাকলে নিয়ে আয়, একটু নাচতে ইচ্ছা করতেছে।
ভাই, ও আমিনুল ভাই, আমাকে ওই ভিলেজে তো কোনো ঢোল নাই, there is no dhol.
There is no dhol. আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুই তো গান গাইতে পারস, একটা গান ধর।
ওকে.
এই
খবরদার, এইটা কোনো যাত্রা প্যান্ডেল না, এইখানে এসব চলবো না।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম যাত্রাপালার প্যান্ডেল না, এখানে নো গানাগানি নো নাচানাচি। আচ্ছা এখন কাজের কথায় আসি, তা ওই যে কাজের বেটির খবর কি?
সে কাম তো আমি করে ফেলেছি, do the কাম।
দুটা কাম মানে কি?
আহা, আমি আমার খালাতো বোন মানে খালাতো কাজিন রে খবর দিছি, সে টুমরো মর্নিং এ কাম শুরু করব।
টুমরো মানে সেটা মানে কি?
ওরে মূর্খ নারী বোঝে না, আমি আমার খালাতো বোনরা যে খবর দিছি টুমরো মর্নিং মানে আগামীকাল সকালে জয়নাল গো বাড়িতে যে হাজির হইব।
ও আচ্ছা আচ্ছা, তা ওই সিএমডি যদি কোনো কাম না পারে?
ও জমেলা বউ পারবো না কেন, দেখতে হইব না সে কার বোন, পুরাই ঘষেটে বেগম in the my of the cousin.
যদি তারে চিনবার পারে তাইলে?
কেমনে চিনবো, সে তো গ্রামে আইলো 8-10 বছর পরে।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, তুই তার সবকিছু বুঝাই কইছস তো?
ইয়েস, 100%।
হলো রে, আমার কইলাম এখন সত্যি সত্যি নাচতে ইচ্ছা করতেছে, এইখানে দরকার নাই, গাঙ্গের পারে চল, তুই গান ধরবি আর আমি মন খুইলা নাচুম, চল।
Okay okay, no problem, I song you dance, go go go. La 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 la.
Joynal, সাথী বড় হয়েছে, এখন সে কলেজে পড়ে, তার সাথে এখন রাস্তাঘাটে তোর এরকম ব্যবহার করা ঠিক হয়নি।
কিন্তু মা,
আহ, আমি আমার কথা এখনো পর্যন্ত শেষ করি নাই।
তারা তো তেমন কিছু বলি নাই মা।
আবারও কথা কয়, কথার মাঝখানে কথা তোর কইতেই হইব। সাথীরে বকাঝকা করার আগে তোর তো ওর লগে কথা করার দরকার আছিল। তুই তোর নিজের মায়ারে বিশ্বাস করবি না পরে বিশ্বাস করবি? কে কি কইলো না কইলো তুই তার চিলের পিছনে দৌড় দিলি? হ্যাঁ, নিজে ভালো তো দুনিয়া ভালো। সাথী তো আমার সব কইছে, তার কোনো দোষ নাই।
কিন্তু মা, তুমি আরে কয়ে দাও, ওই পোলার লগে কোনোদিন জানি আর কথা কইতে না দেখি।
দাদু ভাই, ওই পোলা তোমার পিছে যতই ঘুরুক, যতই ঘ্যানর ঘ্যানর করুক, তুমি কোনো কথা কইবা না। আর যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে আমার কাছে নিয়ে আইবা, ঠিক আছে? বড় বৌমা, কাজের লোকের খবর কি?
আম্মা, আমি আমার বাপের বাড়িতেও খবর দিছি, এখন কোনো কাজের মহিলা পাওয়াই যায় না।
তাহলে এখন দেখো কি করবা। আর জয়নাল, তুই এখন বউরে নিয়ে সাথীরে নিয়ে ঘরে যা, আর একটু পরে আবার আমার কাছে আবি, তোর লগে আমার জরুরি কথা আছে।
ঠিক আছে মা, চলো।
যাও দাদু, ঘরে যাও।
না, ভাইজান কাজটা ঠিক করে নাই।
আরে তাই বলে কি নিজের মেয়ের একটু শাসনও করবে না?
শাসনের তো একটা নমুনা আছে।
আয়নাল, আয়নাল,
মা আসছে, মা আসো
আম্মা,
আসো মা, বস।
আম্মা আসে।
আয়নাল, কি রে, তুই নাকি হাসপাতালে ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ,
ডাক্তার কি কইল?
ডাক্তার তো মেলা কথা কইলো, কইলো সবসময় হাসি খুশি রাখতে হইব, সুষম খাবার খাওয়াইতে হইব, বেশি করে পানি খাওয়াইতে হইব, বাড়ির সব লোকজন যেন তার কাজে সাহায্য করে, তারপর প্রচুর বিশ্রাম নিতে কইছে, মানে ভারী কাজ করা যাবে না।
ও আর আম্মা ওই হাসপাতালে ডেলিভারি করতে কইছে।
ভালো কথাই তো কইছে। তাইলে আজকে থেকে ছোট বউর কাম করা বন্ধ।
না না, একবারে কাম কাজ না করলে চলবো, হাঁটা চলা তো করতে হইব, তারপর ছোট ছোট কামে সাহায্য করলে মনটা ভালো থাকবো।
হুম, এটাও ঠিক আছে। আচ্ছা বোমা, এই কামের পেটির কি হইল?
ও আম্মা, ও আমার বাপের বাড়িতে খোঁজ নিছিলাম, ওইখানে কোনো গরিব মানুষ নাই, আর যারা আছে তারা গার্মেন্টসে কাম করে, চাকরি করে, কেউ ব্যবসা করে। আমি অলরেডি খবর নিছি আম্মা।
তাহলে তো কামের পেটির সমস্যাটা বেশি হয়ে গেল। আয়নাল, তুই একটু আমার ঘরে আয়।
যাও, আমি আসতেছি।
আয়।